আসসালামু আলাইকুম তোমাদের দেখছি আর ভাবছি কি একটা স্বপ্ন আমাদের সামনে তোমাদের সামনে জাতির সামনে তোমরা নিয়ে এসছো প্রথম শুরুতেই আমরা যারা শহীদ হয়েছে তাদের কথা স্মরণ করি যারা শহীদ হয়েছে তারা চলে গেছে তোমাদের দিকে ভাবছিলাম তোমরাও শহীদ হয়েছ এটা শুধু ভাগ্যের খেলা তুমি এদিকে রয়ে গেছো সেই দিকে চলে গেছো আজকে তারা আমাদের সঙ্গে কিন্তু সেই সুযোগ তাকে দেওয়া হয়নি তাদেরকে দেওয়া হয়নি আমরা এপারের আর ওপারের মানুষ হয়ে গেছে শুধু ঘটনা চক্রে কোন নিশ্চিত করে বলার ছিল না তুমি এখানে থাকবে সে চলে যাও তুমি হয়তো এক ঘন্টা আগে রওনা হয়েছো এক ঘন্টা পরে রওনা হয়েছে এতেই তার সমস্ত কিছু পাল্টে গেছে যখন হাসপাতালে যাই তাদের দেখার জন্য টাকাতে কষ্ট হয় এরকম তরতাজা একটা ছেলে একটা মেয়ে এরকম ভাবে কিভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় মাথার খোল চলে গেছে এদিকে পা চলে গেছে একদম তাজা তরুণ রংপুরে আমাকে বলল ফুটফুটে একটা ছেলে স্যার আমি সারা জীবন ক্রিকেট খেলতে চেয়েছিলাম ক্রিকেট এখন দেখেন আমার পাটা কেটে কেটে ফেলেছে ওই পা রাখার উপায় ছিল না সে আমাকে জিজ্ঞেস করে স্যার আমি ক্রিকেট খুলব কি করে ক্রিকেট তার মাথার দিকে যাচ্ছে না পার নাই যতবার দেখি সামনে প্রশ্ন জাগে এটাই আমরা বাংলাদেশ বানিয়েছিলাম যেতগুলো তাজা প্রাণ তাদেরকে ছেড়ে চলে যেতে হয়েছে আমরা যারা এখানে আজকে বসে কথা বলছি তাদের একমাত্র দায়িত্ব তাদের যে ত্যাগ যে জীবনের বিনিময়ে তার আমাদের আজকে এখানে বসার সুযোগ দিয়েছে তারা না গেলে আমরা আজকে এখানে বসতে পারতাম না সবাই আমরা যারা সরকারের মধ্যে বসছি তোমরা যারা আজকে শান্ত শান্তি শান্ত মনে এখানে কথা শুনতে এসছ কেউ এই ভূমিকে আসতে পারতাম না কালকে একটা হাসপাতালে গেলাম আবার সেই দৃশ্য কচি কচি প্রাণ মাতার খুলি উড়ে গেছে মাথার অর্ধেক নাই গুলি মাথার ভেতরে রয়ে গেছে একজন এটা রংপুরের হাসপাতালের দৃশ্য একটা এক্স রে দেখালো মানে দাগ অসংখ্য ছোট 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 ফুট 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 ফুটে করা ছবি আমি বুঝতে পারতেছিলাম এটা কি দেখাচ্ছে আমাকে আমি জিজ্ঞেস করলাম এটা কি যেগুলো গুলি তার শরীরে এখনো রয়ে গেছে সে বেঁচে আছে রবার ব্লাক যতবার দেখি যতবার শুনি আবার নতুন করে প্রতিজ্ঞা করতে হয় যে স্বপ্নের জন্য যারা প্রাণ দিয়েছে সে স্বপ্নকে আমরা বাস্তবায়ন করব না এটার থেকে আমাদের বেরিয়ে যাবার কোনো উপায় নেই আমাদের যোগ্যতা না থাকতে পারে আমাদের ক্ষমতা না থাকতে পারে কিন্তু আমাদের প্রতিজ্ঞা আমরা এটা আমি খালি দেখি এই যে ছবিগুলো আমি তাদের সাক্ষাতে ছবি বলতে যে দৃশ্য দেখলাম এটা তো সবাই দেখছে না যারা হাসপাতালে আসছে তারা দেখছে প্রতিদিনের ঘটনা একবারের ছবিটা মানুষকে এটা তো জানাতে হবে হবে যে কি কি এর পেছনে ছিল মানুষ এমনিতেই তোমাদের পেছনে অত্যন্ত উৎসাহ সহকারে যোগ দিয়েছে এটা কোনো তাকে কেউ স্লোগান দিয়ে কেউ হাত বুলিয়ে বলেছে এই তার মনের সঙ্গে তোমার মনের একেবারে দেশের মানুষ যা চায় সে কথা স্পষ্ট ভাবে তোমাদের যে সম্বল ছিল সেটা একমাত্র সম্বল ছিল তোমাদের সাহস তোমাদের শরীর এটাই তো একমাত্র জিনিস আমরা দিয়ে দিতে পারি কিন্তু আমরা যা লক্ষ্য যে লক্ষ্যে পৌঁছতে চাই সে লক্ষ্যে আমরা পৌঁছবো এটাই ছিল তোমাদের প্রতিজ্ঞা সেজন্যই ওরা তোমাদের কাবু করতে পারবে এই সাহস যেন তোমাদের স্থায়ী থাকে এটা কোনো কোনো কালে কোনো কারণে যেন এটার থেকে কমতি না আগামীতে যাত্রা দূর হোক এটা সহজ কাজ না এই যে আমরা বলছি তোমরা বলছো এত বছরের জঞ্জাল যে আমাদের পায়ে এত বছরের শৃঙ্খলা পরিয়ে দেওয়া হয়েছে শৃঙ্খল পরিয়ে দেওয়া হয়েছে সেই মাথার ভেতরে যে শৃঙ্খল ভেঙে দিয়েছে কাজের মধ্যে যে শৃঙ্খল বেঁধে দিয়েছে সেগুলো সব কটা থেকে আমাদের মুক্ত হতে হবে তাহলে আমরা একটা নতুন জাতি হিসেবে জন্ম লাভ করব তোমরা এই সাহস দেখাবার আগে আমরা একটা দুঃস্বপ্নের মধ্যে ছিলাম যেটার কোনো সমাপ্তি নেই এই দুঃস্বপ্ন কঠোরতর হয়েছে আমরা একে একে সব হারিয়ে ফেলেছি দেখতেছি সব যাচ্ছে কিন্তু টু করে শব্দ করার সাহস আমাদের হচ্ছিল সবাই মেনে নিচ্ছিল যে যেভাবে হোক কোন রকমের সামাল দিয়ে চল যতটুকু না হলে নয় সেটুকু করে দেওয়া তবু জীবনটা কাটিয়ে দেওয়া এটাকে উল্টে দেবার কথা কেউ চিন্তা করে না এটাই ছিল আমাদের দুঃস্বপ্ন আমাদের হাত পা ছিল অবশ এই দীর্ঘ ষোলো বছরের দুঃস্বপ্নের মাঝখান দিয়ে হঠাৎ করে তোমরা আওয়াজ তুললে না আমরা জেগে উঠব এই দুঃস্বপ্নের না যে সাহস তোমরা দেখালে যে ত্যাগ তোমরা করলে হঠাৎ জাতি দুঃস্বপ্ন থেকে জেগে গেল দেখে সব তো আমাদের হাতের বাইরে চলে গিয়েছে আমাদের চিন্তার বাইরে চলে গেছ এখন আমরা আবার সোজা হয়ে দাঁড়াব এই দুঃস দুঃস্বপ্ন ভেঙে দেওয়ার যে সাহস তোমরা দেখিয়েছ তার জন্য সারা জাতি তোমাদের কাছে কৃতজ্ঞ আমাদের চেষ্টা হল সে যে ওঠা জাতিকে নতুন স্বপ্নের দিকে নিয়ে যাও যে স্বপ্ন তোমরা দেখেছো যখনই এই অফিসে আছি আসি তোমরাও ঢুকেছো চেহারাটা দেখলেই মনে পরে তোমাদের একটা ছবি কিলবিল করছে ছেলেরা এর ছাদে এর ওখানে প্রতি জায়গাতে দখল করছে এই অফিসে মনে পড়ে ওরাই তো এই অফিস আমাদের জন্য মুক্ত করে দিয়েছে আমরা আজকে ঢুকতেছি তোমরা নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা এখানে এসেছি সেটা যেন সবাই মিলে আমরা করতে পারি দেয়ালের যে লেখাগুলো যখনই দেখি অবাক লাগে এত কথা কিভাবে এদের মনে আসলো এদের পেছনে তো কোনো কবি নাই কোনো সাহিত্যিক নাই কোনো পণ্ডিত নাই যে কথাগুলো জোগাড় করে করে দেবে কিন্তু সারা শহর ছড়িয়ে গেছে ছড়িয়ে আছে অন্যান্য শহরেও আছে প্রতিটি কথা অত্যন্ত মূল্যবান ছোট্ট কথা ছোট্ট ছবি অত্যন্ত মূল্যবান আমি প্রথম দু একদিন দেখার পরে বললাম যে এইগুলো তো কদিন পরে হারিয়ে যাব তাড়াতাড়ি যারা পরিচিত আছে তাদের বললাম এগুলো সব ছবি তুলে রাখবো এগুলো হারিয়ে যাব ঢাকা শহরের যত দেওয়াল আছে সব দেওয়ালের ছবি তারা সংগ্রহ করে রেখেছে একজন আকবাড়ি একটা বই বানিয়ে ফেলেছে দৌড়ে রাখার জন্য এই মুহূর্ত যেটা হয়ে গেছে সেটার জন্য হারিয়ে না যায় এই বই যারা দেখে নাই যারা দেখার সুযোগ পায় নাই দূরে আছে তাদেরকে যেন আমরা দেখাতে পারি আমাদের ছেলেরা কি করেছে আমাদের মেয়েরা কি করেছে তাদের তুলি কেনার পয়সা ছিল না দোকানদারকে বলছে আমার একটা তুলি কিনে দেন আমার একটু রং কিনে দেন ওই তুলি দিয়ে রং দিয়ে তারা এগুলো বানিয়েছে সেই ছবিগুলো সেই কার্টুনগুলো বই আকারে যাতে প্রকাশ করে আমি এখন আমাদের দূতাবাসগুলোকে বলছি এটা তো আমরা দেখছি এখানে তোমরা কি করছো এই ছবিগুলোর একটা প্রদর্শনই করো দুনিয়ার লোকজনকে জানাও আমাদের ছেলে মেয়েরা কি করলো প্রত্যেক দূতাবাসে যাতে করে আমাদের এই দেয়ালের ছবি আমাদের এই ভিডিও যারা যে যত আন্দোলনের এই ছবিগুলো ভিডিও করে দেখানোর জন্য শুধু বাংলাদেশের মানুষ উথলা হয়ে গেছে নতুন বাংলাদেশ করার জন্য তাই না আমাদের যত সারা দুনিয়া আছে একটু আগে তাদের কথা। তারা সবাই বলছে যে আমরা আসতে চাই আমরা এই নতুন স্বপ্ন বাস্তবায়নে শরিক হতে চাই কাজে তারা তোমরা যে ঢেউ উঠিয়েছ শুধু এখানকার মনে না সারা দুনিয়ার বাংলাদেশিদের মনে ঢেউ উঠিয়াছো তারাও যোগ দিতে চায় যারা বাংলাদেশ নয় অন্যান্য দেশের তরুণরা তারা বলছে আমরাও দেখতে চাই কারণ আমাদের দেশে দরকার এটা নয় যে বাংলাদেশের মনের মধ্যে তোমরা প্রচন্ড ঢেউ জাগিয়ে দিয়েছ প্রচন্ড স্বপ্ন জাগিয়ে দিয়েছ তোমরা সারা পৃথিবীর তরুণকে জাগিয়ে দিয়েছ আমি অতীতে বারে বারে বলেছি অন্য প্রসঙ্গে যে এই তরুণদের হাতেই সৃষ্টি সৃষ্টি হবে নতুন পৃথিবী আমরা যারা বয়স্ক তারা বাতিল তারা পুরনো চিন্তা ধরে রেখেছে ধারণ করে রেখেছে ওদের দিয়ে নতুন পৃথিবীর সৃষ্টি হবে না কাজেই তোমরা যেটা করলা সেটারই একটা সূত্রপাত যে তরুণদেরকে দিয়েই নতুন পৃথিবীর সূত্রপাত শুধু নতুন বাংলাদেশের সূত্রপাত না এটাই নতুন বাংলাদেশের মাধ্যমে নতুন পৃথিবীর সূত্রপাত করছো তোমরা বিশাল একটা মধ্যে তোমরা নিয়ে আসছো পৃথিবীকে তোমাদের দেখে তরুণরা শিহরিত হবে তরুণরা আন্দোলিত হবে যে হ্যাঁ তাই তো ওরা পারলে আমরা কেন পারব তোমরা ইতিহাস আজকে মনে হচ্ছে সাধারণ কয়েকজন তরুণ সামনে বসে আছে কিছুদিন পরে এই সাধারণ হিসেবে তোমরা অসাধারণ কাজ করেছ সেই কাজে যেন বিরতি না আসে এটাই হলো আমাদের প্রতীকা যে আমরা যেন করতে পারি তোমার অনেক কথা তোমরা বলছো অত্যন্ত মূল্যবান কথা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা বললে অত্যন্ত মূল্যবান কথা আমরা যেন ভুলে না আমরা যারা দায়িত্ব নিয়েছি তোমাদের এই স্বপ্নগুলো বাস্তবায়ন করা তাদেরকে যেন মনে করিয়ে দিতে পারো আমাদেরকে আমার একটা প্রস্তাব থাকবে নাহিদ আসিফ তোমাদের সবাইকে অন্তত মাসে একটা করে চিঠি লিখো আমাদের কাছে শুধু স্মরণ করিয়ে দেওয়ার জন্য এটা বাকি রয়ে গেল এটা ঠিক হলো না কারণ আমরা হয়তো অনেক সময় মাথার থেকে ছুটে যাবে যেহেতু তোমরা যেভাবে দেখে এসছো আমরা সেভাবে দেখতে জানি না সে জানানটা দেওয়ার জন্য আমাদেরকে গুত দিতে হবে স্মরণ করিয়ে দিতে হবে যাতে করে আমরা এটার থেকে বিচ্ছুত হয়ে যেতে না পারি এটা তোমাদের দায়িত্ব কারণ যে পথে রওনা করে দিয়েছ সেটা রূপরেখা তোমাদের কাছে পরিষ্কার আমরা হয়তো কিছুটা বুঝেছি কিছুটা অন্যভাবে বুঝেছি এরকম যেন না হয় তোমাদের ঠিক ঠিকভাবে যে স্বপ্ন তোমরা দেখেছ সেই স্বপ্নটা যেন আমরা আমাদের মতো রূপ দিতে পারি বহু লোক বসে আছে যারা এই দুঃস্বপ্ন থেকে আমরা জেগে ওঠার কারণে আ দিশাহারা হয়ে। এক দিন চুপচাপ শুয়ে শুয়ে দুঃস্বপ্নের মধ্যে রাত ছিল দুঃস্বপ্ন দেখছিল আমরা শান্তম আনন্দ সহকারে লুটপাট করে যাচ্ছিলাম হঠাৎ করে গোলমাল হয়ে গেল তারা কি চুপচাপ বসে থাকবে মোটে খুব চেষ্টা করবে আবার তোমাদেরকে দুঃস্বপ্নের মধ্যে যেতে ঢুকিয়ে দেওয়া যায় তারা শান্তমতে আবার শান্ত শান্তিতেও বা তাতে রাজত্ব চালাতে পারে তারা চেষ্টা ত্রুটি করবে না যদি যে কাজ শুরু করেছো এই কাজ সমাপ্ত না হওয়া পর্যন্ত এর থেকে বেরিয়ে যেও না তাহলে সব নষ্ট বাংলাদেশ এই যে বললেও আমি বলছিলাম 16 বছর বল 53 বছর বাংলাদেশের জন্ম থেকে আজ পর্যন্ত এই সুযোগ আর আসে নাই যে সুযোগ তোমরা আমাদের হাতে তুলে এই সুযোগ যেন হাত ছাড়া না এই সুযোগ হাত ছাড়া হলে বাংলাদেশের আর কোনো ভবিষ্যৎ থাকবে না এটা কোনো আর দেশ এই এটা কোনো রাষ্ট্র আর থাকবে না কাজে এটা যেন শুধু রাষ্ট্র নয় পৃথিবীর সম্মানিত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে যেহেতু তরুণরা এটার হাল তুলেছে এই কারণেই এটা ভিন্ন কারণে এটা অনন্য এই অনন্য একটা দেশ আমরা তৈরি করতে চাই মানুষ এসে এটা দুনিয়ার মানুষ এটা এসে দেখে যাবে তোমাদের কাছে শিখতে আসবে তোমাদেরকে নিয়ে যাবে আমাদেরকে বলো কি মন্ত্র দিয়ে তোমরা এটা করেছ এই মন্ত্রটা তারা শিখতে সে মন্ত্র হয়তো তোমরাও টের পাচ্ছ না এই কি মন্ত্রটা কিভাবে আসলো কিন্তু একটা বিরাট মন্ত্র তোমরা আবিষ্কার করছো এই মন্ত্রকে ধরে রাখবে এই মন্ত্র যদি শিথিল হয়ে যায় আমাদের কপালে অশেষ দুঃখ সে দুঃখ যেন আমাদেরকে দেখতে না তোমাদেরকে অভিনন্দন তোমরা নিজ নিজ চিন্তায় অনড় থাকো যে যত পরামর্শ দেয় এটার থেকে বেরিয়ে আসা এই পরামর্শ তোমরা গ্রহণ করো তোমাদের চিন্তায় স্বচ্ছ তোমাদের চিন্তায় সঠিক এটা উল্টো থেকে ছাড়বেন হাত থেকে ছাড়বেন এবং আমাদেরকে স্মরণ করিয়ে দেবে যদি আমরা এটার এই স্বপ্নের থেকে দূরে সরার দূরে সরার কোনো কাজ কাজ করে ফেলি আমাদের কারো কোনো ইচ্ছা নাই এই স্বপ্ন বাইরে যাওয়ার এই স্বপ্ন বাস্তবায়ন করাই আমাদের সার্বক্ষণিক কাজ তবে ভুলক্রমে যদি আমরা সীমা অতিক্রম আমাদেরকে সঙ্গে জানিয়ে এই শপথ নিয়ে আমরা আজকের এই সভা সবাই একত্র হলাম সবাই যারা আজকে উপস্থিত হতে পারে নাই তাদেরকেও এই সংবাদ জানিয়ে দিও যে আমরা এক যোগে একসঙ্গে এই কাজে নামলাম এবং এটাকে ইনশাল্লাহ এটাকে সফল করবো